আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. গরম ভাতের সাথে এমন একটি ভর্তা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। আজ শেয়ার করছি বেগুন ভর্তার রেসিপি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। বেগুন ভর্তা করার জন্য এখানে আমি বেগুনগুলো বেগুন ভাজা যেভাবে করা হয় সেভাবে করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চা চামচ গুঁড়ো মরিচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো বেগুনের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিব। বেগুনগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে চুলা একটা কড়াই বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে বেগুনগুলো ভাজা করে নিচ্ছি। একটা সাইড যখন সুন্দর একটা কালার চলে এসেছে এ পর্যায়ে এগুলো উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে এর অপর পাশটা খুব সুন্দরভাবে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নিব। বেগুনগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দিব। এদিকে একই তেলের মধ্যে দিয়ে দিয়েছি টমেটো। এখানে আমি দুইটা টমেটো মাঝখান থেকে কেটে এগুলোকে ভেজে নিচ্ছি। টমেটোগুলো উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি যেন এর ভেতরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। টমেটোগুলো সেদ্ধ হয়ে গিয়েছে এবং ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। আবার সেম তেলের মধ্যে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। এখানে আর এক্সট্রা কোনো তেলের প্রয়োজন নেই। শুকনো মরিচগুলো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এখন আবারও সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে নরম করে নিব। এখানে পেঁয়াজটা খুব বেশি ভাজা ভাজা করব না, জাস্ট নরম করে নিব। এই তো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। এই তো সব কিছু ভেজে আমি একই প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন শুকনো মরিচগুলো ক্রাশ করে নিব। এই জন্য এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে, কারণ বেগুন ভাজার সময় আমরা লবণ ব্যবহার করেছিলাম। এখন মরিচগুলো ভালোভাবে ক্রাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এই মরিচগুলোর সাথে ভেজে নেওয়া পেঁয়াজগুলো মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব সরিষার তেল। এখানে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটাও পেঁয়াজ মরিচের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে একটা সাইডে রেখে আমি টমেটোর খোসাগুলো উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে টমেটোর খোসাগুলো উঠে আসছে। এখন এই খোসাগুলো ফেলে দিতে হবে। ফেলে দিয়ে টমেটোগুলো চটকে নিচ্ছি।
টমেটোগুলো চটকে নেওয়া হয়ে গেলে এখন বেগুনের মধ্যে থাকা খোসাগুলো ফেলে দিচ্ছি। এগুলো যখন আপনি ভর্তা তৈরি করবেন তখন এগুলো আলাদা হয়ে যাবে, আর এগুলো ফেলে দিতে হবে, এগুলো থাকলে খেতে ভালো লাগবে না। এই তো এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তো কথা বলতে বলতে ভর্তা মাখানো হয়ে গিয়েছে, এখন আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এই তো দেখুন ভর্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা শুধু দেখতেই লোভনীয় নয়, খেতে অনেক বেশি টেস্টি ছিল, খুবই ভালো লেগেছে খেতে। যারা এখনও এভাবে করে বেগুন ভর্তা ট্রাই করেননি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।